পেঁয়াজকলি আর ফুলকপির একটি দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Madhurir Hensel সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপিটি কিন্তু অসাধারণ একটা রেসিপি বন্ধুরা। এটা রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাই একটুও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজকলিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটেছি। আর একটা মাঝারি সাইজের ফুলকপিকে ফুলগুলোকে এইভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে এইভাবে মধ্যেখানে ভেঙে দিয়ে দিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটুখানি ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে দিয়ে প্রথমে আমি হালকা লালচে করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার এখানে দরকার নেই, হালকাভাবে ভেজে নিলেই হবে। ফুলকপিটা হালকা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কেটে রাখা আলুকে। আলুটা আমি মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে আবারও হালকা লালচে করে আমি ভেজে নিচ্ছি। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলিগুলোকে। এই রান্নাটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে খুবই সহজেই হয়ে যায় বন্ধুরা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন। নুন হলুদটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে রান্নাটা কিন্তু পুরোটাই আমি করছি লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে করলে কিন্তু এগুলো পুরো পুড়ে যাবে। পেঁয়াজকলি দিয়ে এই সবজিটা একবার অবশ্যই তোমরা বাড়িতে করে দেখো বন্ধুরা, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। এখন আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে আবারও মিক্স করে দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো মধ্যেখানে আমি চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা এই পর্যায়ে দিলে এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। খুব ভালোভাবে মিক্স করে নেবার পর একটা ঢাকা দিয়ে আমি এটা দশ মিনিট মতো হতে দেব লো ফ্লেমে। রান্নাটা কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা, এতে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখো একবার নাড়িয়ে নিচ্ছি, এগুলো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে খুব ভালো মতো। এই পর্যায়ে ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক মুঠো মতো ধনেপাতা কুচি। ধনে পাতাটা কিন্তু অবশ্যই করে দিতে হবে বন্ধুরা, ধনে পাতাটা দিলে এর মধ্যে ফ্লেভারটা দুর্দান্ত হয়। এখন সবগুলো বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই করে ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ধনে পাতার গরম মশলাটাকে দিতে হবে। এতে কিন্তু আর কোনো মশলা দেবার প্রয়োজন নেই বন্ধুরা, এটা এইভাবে করলেই কিন্তু দুর্দান্ত টেস্ট আসে। একবার অবশ্যই করে তোমরা করে দেখো আর আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
এবার আমি এটাকে গরম গরম সার্ভ করে দিচ্ছি। এটা তোমরা রুটি, পরোটা, লুচি বা ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। এটা খেতে কিন্তু সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছিল, দুর্দান্ত দুর্দান্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক দিও, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো যাতে আমি কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়।